আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এ অধ্যায়টির সপ্তম ও অষ্টম সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই সপ্তম ও অষ্টম সেশনে বলা হয়েছে তোমাদের সবুজ বন্ধু কেমন আছে। এবার তাদের অর্থাৎ উদ্ভিদদের সম্পর্কে আরেকটু খুঁটিয়ে জেনে নেওয়া যাক। চলো, তোমার নিজে রোপণ করা গাছটিকে নিশ্চয়ই তুমি ভালোভাবেই লক্ষ্য করেছ। ওর দেহে কি কি অঙ্গ রয়েছে সেগুলো কি বলতে পারো? পরের পৃষ্ঠা ছকে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের রোপণ করা গাছটির দেহে কি কি অঙ্গ রয়েছে সেগুলোকে তোমাদেরকে পরের পৃষ্ঠা এখানে একটি ছক দেওয়া হয়েছে, এই ছকটিতে লিখে রাখতে হবে। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে পূরণ করতে হবে তোমাদের উদ্ভিদের নাম। এখানে তোমাদেরকে তোমাদের রোপণ করা উদ্ভিদের নাম লিখতে হবে। আর এই পাশে তোমাদেরকে তোমাদের রোপণ করা উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম এখানে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই ছকটির জন্য একটি উদ্ভিদের নাম এবং উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম দিয়ে এই ছকটিকে পূরণ করে দেখাচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের রোপণ করা উদ্ভিদের নাম এবং ওই উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম দিয়ে এই ছকটিকে পূরণ করে নেবে। চলো তাহলে আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। ছকটিতে আমার উদ্ভিদের নাম হচ্ছে তুলসী গাছ। এই উদ্ভিদটিতে যে অঙ্গগুলো আছে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, কুড়ি, বাকল। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এখানে প্রথমেই তোমাদের উদ্ভিদের নাম লিখতে হবে, এরপরে তোমাদেরকে এই উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম লিখতে হবে। এরপর এই ছকটির নিচে তোমাদেরকে বলা হয়েছে উদ্ভিদের কোষ সম্পর্কে তোমরা ইতিমধ্যে জেনেছ। তোমার দেহের কার্যকরী একক যেমন কোষ, উদ্ভিদেরও তাই। এর আগে তোমরা জেনেছ যে মানবদেহের গঠন ও কাজ বুঝতে বিজ্ঞানীরা কোন ধাপগুলো অনুসরণ করেন, সেগুলো হলো প্রথমে হচ্ছে কোষ, এরপরে হচ্ছে টিস্যু বা কলা, অঙ্গ, তন্ত্র। এখন উদ্ভিদের দেহের গঠন ও কাজ বুঝতেও আমাদের কাছাকাছি একটা ধারাবাহিকতায় আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া জরুরি। উদ্ভিদ কোষ সম্পর্কে তোমরা ইতিমধ্যেই জানো, মানবদেহের মতোই উদ্ভিদ দেহের নির্দিষ্ট কোনো কাজ সমাধান করার জন্য একাধিক কোষ মিলে নির্দিষ্ট রকমের টিস্যু বা কলা তৈরি করে। সেই টিস্যুগুলো আবার সেই সুনির্দিষ্ট কাজগুলো করার জন্য নির্দিষ্ট অঙ্গ গঠন করে। এখন টিস্যু কত রকম হয়, সেগুলো কিভাবে কাজ করে তা বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের বিভিন্ন প্রকার টিস্যুর ধরন সম্পর্কে জেনে নাও। তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে টিস্যু কত রকম হয়, সেগুলো কিভাবে কাজ করে তা বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের বিভিন্ন প্রকার টিস্যুর ধরন সম্পর্কে তোমাদেরকে জেনে নিতে বলা হয়েছে। টিস্যু কত রকম হয় আর কিভাবে তা কাজ করে তা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইটিতে পঞ্চম অধ্যায়ের উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব এই অধ্যায়টিতে পঞ্চান্ন, ছাপ্পান্ন ও সাতান্ন পৃষ্ঠায় এই সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তোমরা তোমাদের অনুসন্ধানী বই থেকে এই টিস্যু সম্পর্কিত লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে।
এরপরে তোমাদেরকে বলা হয়েছে, এর আগে তোমরা উদ্ভিদের বিভিন্ন অঙ্গ তো শনাক্ত করেছ, এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি মিলিয়ে নাও। এমন কোনো অঙ্গের কথা কি আছে যেটি তোমার উদ্ভিদের দেহে দেখা যায় না? থাকলে সেটি নিচে টুকে রাখো। তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের উদ্ভিদের বিভিন্ন অঙ্গ তো শনাক্ত করেছ, এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি মিলিয়ে নাও। আমরা উপরের ছকটিতে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ শনাক্ত করেছি, আর এখানে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি তোমাদেরকে মিলিয়ে নিতে বলা হয়েছে। তোমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইটি থেকে আটান্ন থেকে একষট্টি পৃষ্ঠার মধ্যে উদ্ভিদের অঙ্গগুলোর নাম পেয়ে যাবে। সেখান থেকে উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি মিলিয়ে দেখবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে এমন কোনো অঙ্গের কথা কি আছে যেটি তোমার উদ্ভিদের দেহে দেখা যায় না? তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে এমন কোনো অঙ্গ কি আছে যেটি তোমার উদ্ভিদে দেখা যায় না, তা তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে এবার ভেবে দেখো তোমার শনাক্ত করা অঙ্গসমূহের কথা। উদ্ভিদের বিভিন্ন অঙ্গের কি কি কাজ তা তো ইতিমধ্যেই জানলে, এবার কোন অঙ্গ কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত অনুমান করার চেষ্টা করো তো। তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে আমরা উদ্ভিদের বিভিন্ন অঙ্গের কাজ কি কি তা জেনেছি। এখন আমাদেরকে বলা হচ্ছে উদ্ভিদের এই অঙ্গগুলো কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত তা তোমাদেরকে অনুমান করতে হবে। এখানে তোমাদেরকে এই কাজটি করার জন্য একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে লিখতে হবে তোমার উদ্ভিদের নাম। তোমার রোপণ করা উদ্ভিদটির নাম তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম। এরপরে হচ্ছে উদ্ভিদটির এই অঙ্গগুলো কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই ছকটির জন্য একটি নমুনোত্তর করে দেখাচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনোত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের রোপণ করা উদ্ভিদটির নাম লিখবে, এরপর উদ্ভিদটির বিভিন্ন অঙ্গের নাম লিখবে, এরপরে হচ্ছে কোন কোন ধরনের টিস্যু দিয়ে অঙ্গগুলো গঠিত তা লিখে এই ছকটিকে পূরণ করে নেবে। চলো তাহলে আমি তোমাদেরকে এই ছকটির নমুনোত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছকটিতে রোপণ করা উদ্ভিদটির নাম হচ্ছে তুলসী গাছ, আর উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ হচ্ছে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, কুড়ি, বাকল। আর এখানে আমাদেরকে বলা হয়েছে এই উদ্ভিদটির যেই অঙ্গগুলো আছে এই অঙ্গগুলো কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত। এখানে প্রথমেই হচ্ছে মূল। মূল হচ্ছে সরল টিস্যু, পরিবহন টিস্যু ও ভাজক টিস্যু দিয়ে গঠিত। এরপরে হচ্ছে কাণ্ড। কাণ্ড সরল টিস্যু, পরিবহন টিস্যু ও ভাজক টিস্যু দিয়ে গঠিত। এরপরে হচ্ছে পাতা। পাতা জাইলেম টিস্যু, ফ্লোয়েম ও প্যারেনকাইমা টিস্যু দিয়ে গঠিত।
এরপরে হচ্ছে ফুল, ফুল হচ্ছে প্যারেনকাইমা টিস্যু ও ভাজক টিস্যু দিয়ে গঠিত। এরপরে হচ্ছে ফল, ফল হচ্ছে প্যারেনকাইমা টিস্যু ও ভাজক টিস্যু দিয়ে গঠিত। এরপরে হচ্ছে কুড়ি, কুড়ি হচ্ছে ভাজক টিস্যু দিয়ে গঠিত। এরপরে হচ্ছে বাকল, বাকল ফ্লোরেনকাইমা টিস্যু ও আবরণী টিস্যু দিয়ে গঠিত। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।